আসসালামু আলাইকুম, welcome to Bd Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা ডিগ্রি তৃতীয় বর্ষ রয়েছ, তো তোমাদের আজকের যে ইংলিশ পরীক্ষাটা হয়েছে তো সেটার সমাধানটা আমি তোমাদের সামনে তুলে ধরছি। তো তার আগে একটু কথা বলতে চাই, এবারকার কিন্তু তোমাদের পরীক্ষাটা অনেক বেশি হার্ড হয়েছে, বিশেষ করে গ্রামার অংশটা। তো আমরা বিগত সালে কিন্তু দেখেছি যে গ্রামার অংশটা কিন্তু তোমার হচ্ছে যে বিগত সালগুলো 5-6 বছর দেখলে কিন্তু এখান থেকে কমন পড়তো, কিন্তু এবারকার কিন্তু সেটা হয় নাই। তার মানে এখন থেকে যেটা করতে হবে সেটা হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয় কিন্তু মানে এখন আর রিপিট করবে না, যে মাঝখানে একটা আন্দোলন হয়েছিল মানে সেখান থেকে কিন্তু তারা এই সিদ্ধান্তটা নিয়েছে। এর জন্য কিন্তু তোমাদের গ্রামার অংশটা একটু হার্টই হয়েছে, এটা বলতে হবে, আর বাকি সবগুলো ঠিকঠাক ছিল। তো চলো শুরু করি বেশি কথা না বাড়িয়ে। তো এটা হচ্ছে আমাদের মূলত ফেসবুক পেজ, ঠিক আছে, Bd Study Apps. আর আমাদের ফেসবুক গ্রুপের নাম হচ্ছে এই যে Bd Study Apps by Abdullah. সরাসরি প্যাসেজ পড়তে যাচ্ছি না, আমি তোমাদেরকে প্রশ্নের উত্তরগুলো দেখিয়ে দিচ্ছি, তার না হলে অনেক বেশি দেরি হয়ে যাবে। ওকে, তোমাদের এক নম্বর প্রশ্ন করা হয়েছিল why are the freedom fighter honoured in all times, কেন সর্বদা ফ্রিডম মানে মুক্তিযোদ্ধারা সম্মানিত হয়ে থাকেন। তো এটার উত্তরটা কিন্তু এখানেই দেওয়া রয়েছে, তুমি এটার উত্তরটা এখান থেকে নিতে পারো। এ ফ্রিডম ফাইটার না, কারণ এখানে অনেক মানে কি অনেকজন মুক্তিযোদ্ধাকে বোঝাচ্ছে, এখানে এ দিলে হবে না। হ্যাঁ, তারপর লিখবো the freedom fighter, শুধু আমরা যে এটা করে দেবো যে এটা আছে না, এটা শুধু দা করে দেবো, ঠিক আছে, শুধু কি করে দেবো, দা করে দেবো, মানে THE বসায় যে মাদারল্যান্ড পর্যন্ত বসায় দেবো, দেখো উত্তর হয়ে যাবে। তো the freedom fighters honoured in all time because they fight for a noble cause, মানে তারা কি মানে কি একটা মহান মহান কেসের জন্য তারা মানে ফাইট করে, which is freedom of her motherland, যেটা কি তার মাতৃভূমিকে রক্ষা করার জন্য কি তারা যুদ্ধ করে থাকেন। When can the freedom fighter win, কখন মুক্তিযোদ্ধারা বা যোদ্ধারা মানে যুদ্ধে জয় লাভ করে। তো এটার উত্তরটা এ নিয়ে আছে, এটার উত্তরটা হইতেছে, আমি তোমাদের যদি একটু দেখাইতে চাই, একটু যদি তোমাদের উত্তরটা দেখাতে চাই, এই যে এখান থেকে হবে, if the people are united and determined then the freedom fighter win the country. শুধু আমাকে উইন পর্যন্ত চাইছে, এই জন্য আমি উইন পর্যন্ত লিখবো, আর লিখবো না। তাহলে দেখো, if the people are united and determined then the freedom fighter win, শেষ, মানে যা চাইবে তাই উত্তর। 3 নম্বর বলছে who are the freedom fighters of our country, কারা আমাদের দেশের ফ্রিডম ফাইটার। তাহলে এটার উত্তরটা হইতেছে যারা আমাদের দেশটাকে তোমার কি আমাদের দেশের জন্য কি যুদ্ধ করেছিল তাদেরকে মূলত আমাদের দেশের মুক্তিযোদ্ধা বলা হয়। ওকে, দেখো একটু, the people who are fight against the opposing forces in the people who took part in war are called the freedom fighters. তো এটা হবে মূলত যারা আমাদের দেশের কথা বলা হয়েছিল না। তো লাস্টে আমরা এখানে freedom fighters of our country লেখাই দেবো, যে অফ our country এতটুকু আমাদের পরে লিখতে হবে। হ্যাঁ, তো আমি দ্রুত উত্তরটা বানাইছি, তো এই জন্য একটু এখানে শর্ট রয়েছে। যাই হোক, দেখো who are the golden of Bangladesh, তো সহজ কথা freedom fighter are the golden son of Bangladesh, মানে মুক্তিযোদ্ধা রয়েছে বাংলাদেশের, মানে কি মানে কি সোনার ছেলে আর কি, হ্যাঁ যাই হোক। তো এইভাবে কিন্তু তোমাকে চারটা প্রশ্ন উত্তর করতে হয়েছে। তো এরপর দেখো তারা আমাদেরকে এখানে 6টা ওয়ার্ড দিয়ে দিয়েছিল, 1 2 3 4 5 6, হ্যাঁ তারা এখানে আমাদেরকে 6টা ওয়ার্ড দিয়ে দিয়েছিল। নিচে ওয়ার্ডগুলো দেখো যে 1 2 3 4 5 6, এখানে 6টা ওয়ার্ড দিয়েছে। তো ওয়ার্ডগুলো আমাদেরকে মিনিং লিখতে হবে, এরপর সেন্টেন্স লিখতে হবে। দেখো ফাইটার মানে যোদ্ধা, সোলজার মানে সৈনিক, একই জিনিস। তো এখানে একটা সেন্টেন্স লিখে দিবা তো my brother is a fighter. তো আমি তোমাদেরকে দেখাইছিলাম যে এটি কীভাবে লিখতে হয়, যখন তুমি মিনিংটা না পারবা তখন কিন্তু আমি দেখাইছিলাম কীভাবে লিখতে হয়। প্রথমে রেজাল্ট মানে ফলাফল, সলিউশন মানে সমাধান বা আনসার মানে উত্তর। তুমি রেজাল্ট দেখে একটা বাক্য বানাইবা, যেমন his result was very nice. Freedom মানে স্বাধীনতা, তুমি রাইট টু লিখতে পারো, এখানে ইন্ডিপেন্ডেন্টও লিখতে পারো, তোমার ব্যক্তিগত বিষয়। তো আমরা এখানে একটা বাক্য লিখছি, she give me the freedom of her house, তার মানে কি তার বাড়িতে আমাকে স্বাধীনভাবে সে চলতে দিয়েছে, স্বাধীনতা দিয়েছে। ফরেজিন মানে হইতেছে তোমার মানে বিদেশি লোকজন আর কি। তুমি এখানে আননোন দিতে পারো বা আনফ্যামিলিয়ারও দিতে পারো। তো তুমি এখানে একটা সেন্টেন্স মেক করবা, তুমি একটা সেন্টেন্স মেক করছি, Mister Karim is my foreign friend. Noble মানে মহৎ, বা এখানে তুমি আপরাইটও দিতে পারো, অনারেবলও দিতে পারো। তাহলে লিখতে পারো they were fighting for a noble cause. Sacrifice মানে ত্যাগ করা, তুমি এখানে লিখতে পারো গিভিং আপ, ঠিক আছে। তো আমরা এখানে একটা সেন্টেন্স লিখে দেবো, it was a sacrifice to the motherland. তো আমাদের কিন্তু প্যাসেজের অংশটুকু শেষ হয়ে গেল। তো এখন দেখো আমরা গ্রামারে চলে যাচ্ছি। তো গ্রামারে আমাদেরকে প্রথমে যেটা বলতে হয়েছিল যে চেঞ্জিং সেন্টেন্স দিয়েছিল, তারা আমাদেরকে পিওর দিয়েছিল, পিওরের ভার্বটা আমাদের লিখতে হবে, পরে আমাদেরকে একটা মেক সেন্টেন্স করতে হবে। তো আমরা লিখছি পিওর, পিওরের ভার্ব হইতেছে পিউরিফাই, ঠিক আছে। ভার্বটা এটা ভার্ব হবে, এটা বি হবে, হ্যাঁ এটা বি হবে, একটু করে নিও। তাহলে we purified the water by boiling it. তারপর দেখো এক্সামিনি, তো এটা আমাদেরকে করতে বলা হয়েছিল তারা নাউন, তো এটা নাউন করতে বলা হয়েছে, এখানে আমাদের নাউন লিখতে হবে। তো জাস্ট এটাতে আমরা একটা বাক্য বানাবো, we will be sitting an examination next summer. আমরা কি আগামী সামারে কি করব, আমরা পরীক্ষা দিতে বসবো। সিস্টেম, এটার সিস্টেমটা হচ্ছে অ্যাডভার্ব হবে সিস্টেমেটিক্যালি, তো এখানে অ্যাডভার্বটা লিখে দিতে হবে, they work systematically towards their goals. For আছে মেমোরি, এটার অ্যাডজেক্টিভটা আমাদেরকে করতে হবে, তাহলে এটার অ্যাডজেক্টিভ হবে মেমোরাইট, তো আমরা লিখবো the house is full of childhood memories, হয়ে গেছে কিন্তু, হ্যাঁ। তো এরপর দেখো আমরা 3 নম্বর যাবো সুইটেবল সেন্টেন্সে। তো এখানে এটা মোটামুটি সহজই ছিল, যেমন প্রথমটা ছিল if I was ইল, যদি আমি অসুস্থ হইতাম, I could not go to college, আমি কলেজে যাইতাম না। 2 নম্বর হচ্ছে I had never seen loved a man, আমি মানে কি এর ইতিপূর্বে কখনো কি ভালো মানুষ এইভাবে ভালোবাসতে দেখি নাই। তুমি এখানে শুধু মিলাই দিলেই হলো বাক্যটা। ফার্স্ট তোমরা সারা জানো যে নেদারের পরে সারা জীবন এখানে নর হয়, তো এখানে নরটা বসাই দিলে উত্তরটা হয়ে যাবে। তো ডি নাম্বার বলা হয়েছে do not run divide, তো এটা হবে ইনটু। তো তোমাদের 3 নম্বর উত্তরটাও আমি দেখিয়ে দিলাম। 4 নম্বরে দেখো রাইট ফর্ম অফ ভার্ব, তাহলে I got the paragraph translate, হ্যাঁ এটা হবে translation. He said that he মানে সে কি পরের দিন কি করবে, সিলেট যাবে, তাহলে এটা হবে will go. পর দেখো বাবুল জাস্ট, জাস্ট হইতেছে তোমার পাস্ট ফর্ম, ঠিক আছে।
এই জন্য আমাকে এখানে যে ইয়ে আছে তোমার ড্রিঙ্ক আছে, এটাকে তোমাকে ড্রাঙ্ক করে দিতে হবে, হ্যাজ ড্রাঙ্ক। হ্যাঁ, এটার উত্তরটা হবে হ্যাজ ড্রাঙ্ক, ঠিক আছে, present perfect tense, has drunk. The bridge constructed, মনে রাখবা এই যে লং এগো এগো এগুলো থাকলে তোমার এগুলো নিতে হয় পাস্ট টেন্সে, তো এই মানে কি পাস্ট টেন্সে নিতে হয়, হ্যাঁ, এই জন্য কনস্ট্রাক্টেড হয়ে গেছে। তো 5 নম্বরটা দেখো, 5 নম্বর আমাদের সিনোনিম দিয়েছিল লেজি, ডেস্ট্রয়, সিগনিফিক্যান্ট, পলিউশন বা সুফিক্যান্ট। হ্যাঁ, তো দেখো লেজি এর সিনোনিম লিখতে হবে, সিনোনিম মানে কি একই শব্দ, এটা হচ্ছে আইডল। তো একটা সেন্টেন্স মানে বানিয়ে দেবা, তো লেজি দিয়ে বানাইতে হবে, he is a lazy boy. Destroy মানে ধ্বংস করা, পুল ডাউন মানে ধ্বংস করা, লিখবো corruption destroy our peace. For the sufficient, এটা হচ্ছে এনাফ মানে যথেষ্ট, the food should be sufficient for our needs. Pollution মানে দূষণ, অ্যাডাল্টারেশন লিখবা, air pollution is a curse. উত্তর কিন্তু শেষ হয়ে গেল। তারপর রয়েছে আমাদের ডব্লিউএস কোয়েশ্চেন। 1 নম্বর বলা হয়েছে he keep the key on the table, সে টেবিলে কি চাবিগুলো রাখছে, তো এটার উত্তরটা হবে where did he keep the key, সে চাবিগুলো কোথায় রাখছিল। এভরিবডি লাভস এ রোজ, তোমরা যখন এভরিবডির জন্য হু হয়, তো হু, এরপর আমাদেরকে একটা ডাজেন্ট লিখতে হবে ইয়েসের জন্য, তো আমরা ডাজেন্ট লিখছি, পরে লাভটা থাকবে, পরে রোজ হবে, এ রোজ, হ্যাঁ উত্তরটা হয়ে যাবে। পর বলছে this watch cost me 500 টাকা, তো উত্তর হবে how much did this watch cost you. I answer the question with difficultly, এর উত্তর হবে how did you answer the question. উত্তর শেষ। 7 নম্বর রিয়ারেঞ্জটা একটু দেখে নাও। Author as an Mamun popular is very, সহজ কথা হচ্ছে Mamun is a very popular as an author, Mamun কি একজন লেখক হিসাবে জনপ্রিয়। আঙ্কেল দেখা দরকার নাই, দেখো uncle my is of fond of tea, তাহলে লিখবা my uncle is fond of tea. Has been he living for abroad 3 years, তাহলে লিখবো he has been living abroad for 3 years, সে 3 বছর ধরে বিদেশে বাস করছে। ফর্দার তো তোমরা জানোই Bangladesh is a land of river. 8 number punctuation, তো এটা ছোট হাতে রয়েছে, তুমি বড় হাতে করে দেবা, তাহলে লিখবা Ahsan said his younger brother, comma দেবা, will you not go to college today, তুমি কি আজকে স্কুল মানে কি আজকে কলেজে যাও না, ইনভার্টেড কমা দিয়ে দেবা, প্রশ্নবোধক চিহ্ন। নো, এখানে যে নোটটা ছিল আমরা ইনভার্টেড কমা দিয়ে বড় হাতের এন দিয়ে আটকায় দেবো। রিপ্লাইড কমা দেবো his younger brother, তার ভাই বললো, ফুল স্টপ। পরে ইউটা বড় হাতে যাবো, you must be attentive your studies said Ahsan, Ahsan বললো, শেষ। 9 নম্বরটা দেখো, মাহফুজ প্রতিদিন পায়ে হেঁটে কলেজে যায়, তাহলে লিখবো Mahfuz walks to college everyday, সে একজন দরিদ্র পিতার সন্তান। He is the son of a poor father, সে পড়াশোনা অত্যন্ত মনোযোগী। He is very focus on his studies, সে তার দায়িত্ব ও কর্তব্য ব্যাপারে সচেতন। He is aware of his studies and responsibilities. তো তোমাদের উত্তরটা কিন্তু আমি দিয়ে দিলাম। এখন কথা হচ্ছে যে আমাদের কেমন কমন পড়ছে একটু তোমাদের দেখে দিই। দেখো আমাদের ডোরি সিস্টেম, এটা ছিল প্যারাগ্রাফের একটা ব্যাড সাইড, তো আমাদের এটা কিন্তু কমন পড়ছে, আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এই দেখো আমি বলছিলাম আমরা সকল সমস্যা প্যারাগ্রাফ লিখবো একটা মাত্র প্যারাগ্রাফ দিয়ে, তো এখানে আমি কিন্তু প্যারাগ্রাফটা তোমাদেরকে দেখিয়ে দিয়েছিলাম, তো এখান থেকে কিন্তু কমন পড়ছে।
তারপর দেখো write a report news paper effect of cyclone coastal region. তো আমি বলছিলাম যে একটা ব্যাড সাইড রিপোর্ট কীভাবে লিখতে হয় সেটা আমি তোমাদেরকে দেখাই দিয়েছিলাম রিপোর্টটা আর কি। হ্যাঁ, তো আমি রিপোর্টটা দেখাইছিলাম যে দেখো যত ধরনের ব্যাড সাইড আছে সব দিয়ে কিন্তু আমি দেখাইছিলাম, দেখো রিপোর্টটাও কিন্তু কমন পড়ছে। তারপর দেখো অ্যাপ্লিকেশন সিটিং দিয়ে তোমার কিছু কলেজ স্টাইল সরাসরি কমন পড়ছে, এটা তোমরা যারা আমাদের সেশন নিচ্ছ তারাও জানো। এবার ডায়লগ, এই দেখো এনভায়রনমেন্ট পলিউশন, পরিবেশ দূষণ, আমি তোমাদেরকে ডায়লগ এখানে দিয়েছিলাম, তো ডায়লগ কিন্তু 100% কমন পড়ছে, ঠিক আছে? ডায়লগ কিন্তু 100% কমন পড়ছে, মানে যে কোনো ধরনের ডায়লগ এটা তোমরা কিন্তু ভালো করে জানো, ঠিক আছে? আমি এখান থেকে আর এত কিছু দেখাইলাম না। তো এরপর দেখো তুমি এখানে যেটা বলা হয়েছে, ও আর রেখে গেছে লেটার না, লেটার লেটার লেটার, ও এই যে লেটারটা দিতেছে দেখো, এটা ছিল রিপ্লে লেটার। তোমার বন্ধু তোমার কাছে তোমার গ্রাম সম্পর্কে জানতে চাইছে, তাকে কি রিপ্লে লেটার লিখবা, তো এটা কিন্তু কমন পড়ছে। তারপর দেখো যেখানে বলছে আমি অ্যাডভার্টাইজমেন্ট, এই দেখো সেল অফ এ কার, আমি তোমাদেরকে বলছিলাম অ্যাডভার্টাইজমেন্টের শেষে পড়ার জন্য, আমি এটা তোমাদেরকে বলে দিয়েছিলাম। এই দেখো আমি অ্যাডভার্টাইজমেন্টও কিন্তু এখানে তোমাদের জন্য দিয়ে দিয়েছিলাম, ঠিক আছে? অ্যাডভার্টাইজমেন্টও দিয়ে দিয়েছিলাম, স্লোগান টোগান সব দিয়ে দিয়েছিলাম। এই দেখো আমি কিন্তু তোমাদের যে অ্যাডভার্টাইজমেন্ট এখানে দিয়ে দিয়েছিলাম, হ্যাঁ, তোমরা কিন্তু এখান থেকে যে অ্যাডভার্টাইজমেন্ট একটু দেখে নিতে তাহলে কিন্তু এখান থেকে মানে কমন পড়তো। আমি তোমাদেরকে বলছিলাম, হয়তো তোমরা অনেকে দেখে নিছো। তারপরে দেখো স্লোগান, মানে স্লোগান টোগান সব এখানে আমি তোমাদেরকে দেখিয়ে দিয়েছিলাম। তো আমরা বলতে পারি আমাদের সাজেশন থেকে কিন্তু অনেক কমন পড়ছে। তবে হ্যাঁ, কিছু কিছু আইটেম রয়েছে যেগুলো গ্রামার অংশ, সেগুলো কিন্তু আমি আবারও বলছি, এগুলো কিন্তু এবারকার তোমাদেরকে বোর্ড কোশ্চেনগুলো সরাসরি কিন্তু তারা দেয়নি, একটু ঘুরিয়ে দিয়েছে। তো আশা করি তোমরা এটা বুঝতে পেরেছ। তো তোমাদের যদি পরবর্তী সাজেশন লাগে তাহলে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো, কারণ পরবর্তী সাজেশনগুলো আমরা ওইভাবে গুছিয়েছি, ওখান থেকে 100% কমন থাকবে।